আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক বোন এবং ভাই ফেসবুকে নতুন একই ভিডিও বারবার দেখতেছি যে একটাই টপিক, আমি নতুন ফেসবুক পেজ খুলেছি, কিছু লোককে ফলো দিয়েছি আর তারপরে আর কোনো ফলো দিতে পারতেছি না। প্রিয় ভাই এবং বোন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, আপনারা কেন মানুষদেরকে ফলো দিতে পারেন না? ধরেন আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করতে গেলেন, একটা সময় আপনি দেখতেছেন প্রচুর পরিমাণ কমেন্ট পড়েছে, সেখানে অনেক অনেক কমেন্ট আপনি দেখতেছেন এই কমেন্টটা অনেক সুন্দর হয়েছে, আপনি ডাইরেক্ট কি করছেন, ওই লোককে ওই জায়গা থেকে ফলো দিয়ে দিচ্ছেন, যে ফলো বাটনটা, যে অপশনটা লেখা আছে ফলো, ওখান থেকে আপনি ফলো দিয়ে দিচ্ছেন। এমনি করে যদি আপনি দুই তিনবার এরকম করে যদি বারবার আপনি ফলো দিয়ে রাখেন, সাথে সাথে আপনাকে ফেসবুক একটা সময় আর কাউকে ফলো দিতে পারবেন না। ফলো দেখবেন আপনি ফলো দিবেন, ফলো হবে না, এটা ব্লক বলে না, কিন্তু ফলো হবে না। আপনি ফলো যদি যত এখানে যতই চাপ দেন, যতই করেন, কিন্তু আর ফলো হবে না। একটা সময় আপনি সাত দিন বা একটা মাস আপনাকে আর কাউকে ফলো দিতে পারবেন না। ফেসবুক যারা নতুন অবস্থা আপনারা ফলো অতিরিক্ত দেন, আপনাকে এক মাস না দিলেও আপনার নিচের পক্ষে সাত দিন দিয়ে রাখবে। এই সাত দিনে আপনি কাউকে আর ফলো দিতে পারবেন না। প্রিয় বোন এবং ভাই, সবাইকে একটাই কথা বলি, দেখেন অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আপনারা কখনো অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না, অতিরিক্ত ফলো দিতে যাবেন না, অতিরিক্ত কমেন্ট করতে যাবেন না, অতিরিক্ত আপনি লাইক করতে যাবেন না, অতিরিক্ত স্টোরিতে পোস্ট করতে যাবেন না। অতিরিক্ত যদি কিছু করতে যান, একটা সময় আপনাকে ফেসবুক সব জায়গা থেকে ব্লক লিস্টে দিয়ে দিবে। যেমন ধরেন আপনার ফেসবুক পেজ হয়তো নতুন, এই নতুন ফেসবুক পেজে যদি আপনি বারবার যদি কমেন্ট ব্লক লিস্টে পড়ে যান, লাইক ব্লক লিস্টে পড়ে যান, ফলো ব্লক লিস্টে পড়ে যান, একটা সময় আপনার এই ফেসবুক পেজ থেকে আপনার কাজ করার আগ্রহটা কমে যাবে। একটা সময় আর ফেসবুকে এই ফেসবুকে কাজ করতে মন চাবে না আপনার, তখন বলবে না এই ফেসবুকে আর কাজ করবো না। এর জন্য বলি, ফেসবুক কিন্তু যে কোনো জিনিস একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনের ভিতরে থেকে যদি আপনি কাজ করতে পারেন, হ্যাঁ ফেসবুক আপনি নতুন ফেসবুকে কাজ করতে আসছেন, অনেকভাবে ফেসবুক আপনাকে ট্রাই করবে। একটা সময় কমেন্ট ব্লক লিস্ট দিবে, একটা সময় লাইক ব্লক লিস্ট দিয়ে রাখবে, দেখবে আপনি কতটুকু ধৈর্য সহকারে এই ফেসবুকে কাজ করতে আসছেন। প্রিয় বোন এবং ভাই, সবাইকে উদ্দেশ্য করে কথাগুলো বলি, আপনারা আপনারা হ্যাঁ আপনি যদি কমেন্ট করেন, দিনে যদি ভিডিও দেখেন ষাট সত্তরটা, ষাট ষাট সত্তরটা যদি আপনি কমেন্ট করেন, ঠিক আছে, আপনি হ্যাঁ কমেন্ট করবেন, কিন্তু লাগাতার কমেন্ট করতে পারবেন না, একটা সময় রেস্ট করতে হবে। আপনি যখন দুইজন তিনজন লোককে কমেন্ট করেছেন, একটা সময় একটা পাঁচ মিনিট বা দুই মিনিট রেস্ট নেবেন, পরে আবার কমেন্ট করবেন। এভাবে যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনি কখনোই কমেন্ট ব্লক লিস্টে পড়বেন না, অতিরিক্ত কমেন্ট করতে যাবেন না। হ্যাঁ আপনি মানুষের কমেন্ট করতে গেছেন, দেখতেছেন ওখানে অনেক ধরনের কমেন্ট আছে, সেই একটা কমেন্ট আপনার ভালো লাগলে তাকে আপনি ফলো দিয়েছেন ডাইরেক্ট। এইভাবে কখনো আপনারা ফলো দিবেন না, এটা ফেসবুক অ্যালাউ করে না।
আপনি ফলো দেবেন কাদের? যেখানে আপনার স্ক্রিনের সামনে আপনার যতগুলো ভিডিও আসবে, হ্যাঁ, তখন আপনি লাইক করে কমেন্ট করে তাকে ফলো দিবেন। কিন্তু মানুষের কমেন্ট ধরে, মানুষের কমেন্টে যখন আপনি কোনো পোস্টে কমেন্ট করতে গেলেন, সেখানে অনেক ধরনের কমেন্ট থাকবে, ওখান থেকে আপনার কখনো ফলো দিতে যাবেন না। প্রিয় বোন এবং ভাই, আশা করি বুঝতে পেরেছেন।